আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে। এখানে দেখো নির্দেশনাটা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আমরা সরাসরি তোমাদের সিলেবাসে চলে যাই। তোমাদের যে অধ্যায়গুলো পরীক্ষার জন্য পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য, Chapter 8 Heroes of Bengal, Chapter 12 Subhash Promise, Chapter 13 Be the best of whatever you are, Chapter 14 Our Language Movement, Chapter 15 Writing with a Purpose and Chapter 16 As You Like It. এই ছয়টা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হবে। তো তোমাদের হচ্ছে মূল্যায়ন হবে দুইভাবে, 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন, আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়ন। এখন এই 30% ধারাবাহিক মূল্যায়নের জন্য তোমাদের তিন ধরনের প্রশ্ন আসবে। হোমওয়ার্কের জন্য থাকবে 10 নাম্বার, ক্লাস ওয়ার্কে থাকবে হচ্ছে 10 নাম্বার, যেখানে বইয়ের কাজগুলো থাকবে, আর প্রজেক্ট ওয়ার্কের জন্য থাকবে হচ্ছে 10 নাম্বার। এই মোট 30 নাম্বার হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। আর সামেটিভ অ্যাসেসমেন্টে 100 নাম্বার একটা পরীক্ষা হবে, এটা পরবর্তীতে 70%-এ কনভার্ট করা হবে তোমার নাম্বারটাকে। পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা। তো আমরা এর আগের পর্বে মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সরাসরি নমুনা প্রশ্নটা দেখে নিই, তাহলে তোমরা একটা ধারণা পাবে যে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। এখানে দেখো ক্লাস 6 লেখা, এটা হবে কি ক্লাস 7, ঠিক আছে? আর বলেই দেওয়া আছে যে নমুনা প্রশ্নটা দেওয়া হয়েছে চাই তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসবে। আর তোমাদের শিক্ষকরা এই প্রশ্নের সাহায্যে তোমাদের পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করবেন। তবে এই দেখো, in no way can this sample question paper be used or copied exactly when setting your own question papers. মানে তোমাদের শিক্ষকরা যখন এই প্রশ্ন সাহায্যে প্রশ্ন তৈরি করবেন তোমাদের পরীক্ষার জন্য, এখান থেকে কিন্তু হুবহু কপি করে কোনো প্রশ্ন দেওয়া যাবে না, সেটা বলেই দেওয়া আছে। তো 3 ঘন্টার এই পরীক্ষার জন্য 100 মার্ক বরাদ্দ করা হয়েছে। তো পার্ট এতে আছে reading. Number 1, read the text about Victory Day in Bangladesh and answer the questions that follow. তো এখানে বাংলাদেশের ভিক্টোরি ডে নিয়ে একটা টেক্সট রয়েছে, এই টেক্সটটা তোমরা পড়ে কোয়েশ্চেনগুলো অ্যান্সার করবে। এই নাম্বারে আছে choose the best answer from the alternatives. এখান থেকে সঠিক উত্তরগুলো খুঁজে বের করো। এই সঠিক উত্তরগুলোর উত্তর পরবর্তীতে দেওয়া আছে, আমরা দেখব। তো নাম্বার 1, ফার্স্ট কোয়েশ্চেনটা কি, what is celebrated on 16 December in Bangladesh? তো চারটা অপশন থাকবে, প্রত্যেকটা অপশনগুলো আর বলছি না। Number 2, how long did the Liberation War last? Number 3, what was Bangladesh called before its independence? Number 4, what happened on 16 December 1971? And number 5, people remember the brave freedom fighters because they. তো এই পাঁচটা হচ্ছে সঠিক উত্তর। এরপর আছে পাঁচটা কোয়েশ্চেন, তোমাদের এগুলো অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 2 করে, 5 দুগুণা 10। Write answers to the following questions. Number A, what is Victory Day and why is it important in Bangladesh? Number B, why did the people of East Pakistan want independence? Number C, when did the war end? Number D, how did the people of Bangladesh fight for their freedom during the Liberation War? And number E, how do people in Bangladesh celebrate Victory Day each year?
2 নম্বরে আছে read the dialogues from act 2 scene 2 of As You Like It and answer the questions that follow. Enter Duke Frederick with lords. তো এখানে হচ্ছে অ্যাজ you like ইটের দ্বিতীয় দৃশ্যের দ্বিতীয় এখানে হচ্ছে অঙ্কটা রয়েছে। তো দেখো এখানে এটা থেকে তোমাদের প্রশ্ন উত্তরগুলো করতে হবে। তো এই নম্বরে আছে কি, read the statements and write whether they are true or false, if false give the correct answer. এখানে কিছু স্টেটমেন্ট আছে, এগুলো যদি সত্য মিথ্যে নির্ণয় করবে, সত্য হলে তো সত্য লিখবে, আর ফলস হলে ফলস লিখে আবার সত্য অ্যান্সারটা তোমাদের লিখতে হবে। Number 1, Duke Frederick is certain that no one in his court helped the girl's escape. Number 2, the ladies who serve Celia saw her in bed before she disappeared. Number 3, Hesperia is the maid of Duke Frederick. Number 4, the young man who defeated the wrestler Charles is believed to be with Celia and Rosalind. And number 5, Duke Frederick orders the lords to bring the young man directly to him. প্রত্যেকটা হচ্ছে 2 মার্ক করে 5টার জন্য 10 নম্বর। বি নাম্বারে আছে read the dialogues again and match column A with column B. Dialogue আবার পরে কলাম এর সাথে কলাম বি ম্যাচ করবে। কলাম এতে কী কী আছে যে Duke Frederick cannot believe that the ladies serving Celia, the clown who Duke Frederick used to laugh at, Hesperia overheard Celia and Rosalind, Duke Frederick orders his men to search. আর ডান পাশে কলামগুলোতে আছে found her bed empty, no one in his court saw the girls leave, praising the young man who beat Charles and bring back who have escaped has also gone missing. এরপর যে আলোচনা করবো আমরা পার্ট বি নিয়ে, appreciating poems. Number 3, read the following poem and answer the questions that follow. A Dream Within a Dream by Edgar Allan Poe. Edgar Allan পোয়ের লেখা একটা কবিতা এখানে আছে। তোমাদের হচ্ছে এখান থেকে কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন 2 নম্বর করে, 5 দুগুণা 10 হবে এটা, ঠিক আছে? তো দেখো 5টা প্রশ্ন আছে। Number A, what does the speaker say about their days in the poem? Number B, what does the speaker question about hope in the poem? Number C, what does the speaker think about the nature of reality? Number D, what is the poem's main idea about dreams? And number E, what does the speaker say about the kiss at the beginning of the poem? এখন আমরা আলোচনা করব পার্ট সি নিয়ে, গ্রামার অংশ রয়েছে এখানে। Number 4, read the following passage and rewrite it using the right form verbs. প্রত্যেকটা হচ্ছে 0.5 করে 10টা প্রশ্নে 5 নাম্বার। তোমাদের হচ্ছে এই যে গাঢ় কালার করে দেওয়া আছে প্রতিটা শূন্যস্থানের পরে, এগুলো সঠিক করে বসাতে হবে। যেমন দেখো, he starts his day by brushing his teeth and eat a healthy breakfast. এখানে দেখো ব্রাশিং আছে, এর পয়েন্ট হবে কি ইটিং এ হেলদি ব্রেকফাস্ট। এভাবে করে প্রতিটা একটু পরিবর্তন করে করে তোমাদের লিখতে হবে। তারপর 5 নম্বরে কি আছে, read the sentences below and write the name of tense in column A, then write a new sentence using the same tense in column B. অর্থাৎ দেখো এখানে হচ্ছে 5টা সেন্টেন্স রয়েছে। যেমন প্রথমটা কি, yesterday I witnessed an extraordinary cricket match. এটা বুঝতেই পারছো, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। এখন এই পাস্ট ইনডিফিনিট টেন্স এখানে তোমরা লিখবে, তারপর এই টেন্স দিয়ে তোমরা হচ্ছে আরেকটা নিউ সেন্টেন্স তৈরি করবে এই টেন্স ব্যবহার করে, ঠিক আছে? তাহলে দেখো পাস্ট ইনডিফিনিট টেন্স আমরা কি বলতে পারি, I went to school yesterday, আমি গতকাল বিদ্যালয়ে গিয়েছিলাম। এভাবে করে বাকিগুলোর জন্য তোমাদের করতে হবে। তো এভাবে করে হচ্ছে এই কলামটা পূরণ করবে, 5 দুগুণা 10 এখানে নাম্বার।
6 নম্বরে আছে read the following passage and fill in the gaps with the appropriate preposition from the table. 10টা শূন্যস্থান পূরণ করতে হবে, প্রত্যেকটা হচ্ছে 0.5 করে, মোট 5 নম্বর। এখানে দেখো খালি ঘরগুলোতে তোমাদের হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাতে হবে, ঠিক আছে? এখানে টেবিল থেকে বসানোর কথা, কিন্তু এখানে কোনো টেবিল নেই। আবার এখানে দেখো সমস্যা কী করেছে, এখানে তো 10টা নেই, আছে মাত্র 5টা, তাহলে এটার মার্কিংটা কীভাবে হবে? 1 × 5, তার মানে হচ্ছে 5 মার্ক। আর এখানে কোনো টেবিল নেই, তোমাদের হচ্ছে নিজেদের থেকে বসাতে হবে। তো প্রিপোজিশন কোনগুলো সেটা তো বুঝোই, অফ, ইন, অন, টু, এগুলো হচ্ছে প্রিপোজিশন। তারপর দেখো 7 নম্বর আছে কি, read the sentences, connect them using and, but, because, or, as well as. এগুলো ব্যবহার করে সেন্টেন্সগুলোকে তোমাকে কানেক্ট করতে হবে। তো 5টা থাকবে, প্রত্যেকটা এক করে 5 নাম্বার। 8 নম্বরে কী আছে, read the text and change the underline parts to passive forms. Underline ওয়ার্ডগুলোকে হচ্ছে প্যাসিভ ফর্মে তোমাদের চেঞ্জ করে লিখতে হবে, আন্ডারলাইন করা ভার্বগুলোকে। যেমন early risers exhibit better time management skills, এটাকে প্যাসিভ ফর্মে লিখতে হবে। এভাবে করে এই সমাধানগুলো করতে হবে। তারপর ডি নাম্বার পার্টে আছে রাইটিং অংশ। Number 9, suppose you are Julia, your friend Habib has got awarded in a music competition. Write a letter thanking him for his achievement. In writing, focus should be on heading, greeting, body, closing and signature. এটার জন্য থাকবে 10 নম্বর, এই যে এই লেটারটার জন্য, ঠিক আছে? 10 নম্বর কোশ্চেনে কি আছে, suppose you are Labib, you want to join a cricket club but you don't know much about how to become a member. Now write a letter to the authority asking for some important information regarding the membership of the club. এখানে হচ্ছে থাকবে আরও 10 নম্বর। 11 নম্বরে আছে, suppose you are Kabir and Swapan is your classmate. You are the students of class 7. Your English teacher has given you a homework to write on the recent flood in Bangladesh. Now write a conversation between you and your classmate about the cause and effect of the recent flood and what can be done to address the problem of flooding. এখানে থাকবে হচ্ছে আরও 10 নম্বর। এই গেল তিনটা রিটিন পার্টের বা রাইটিং পার্টের অংশ। আমরা হচ্ছে এখন তোমাদের যে শর্ট কোশ্চেনগুলো ছিল বা অবজেক্টিভ কোশ্চেন ছিল সেগুলো অ্যান্সারগুলো দেখব। তো একের এ নাম্বার কোশ্চেনগুলোর অ্যান্সার দেখি। 1-এর অ্যান্সার বি, 2 এর অ্যান্সার সি, 3 এর অ্যান্সার ডি, 4 এর অ্যান্সার বি আর 5 এর অ্যান্সার হচ্ছে এ। তারপর একের বি নাম্বার কোশ্চেন অ্যান্সার দেখি। এ এর অ্যান্সার হচ্ছে 16 December is observed as our victory day. This day is important because Bangladesh won its victory on this day. B এর answer, the people of East Pakistan wanted independence to become free from the unfair treatment by the rulers. C এর অ্যান্সার হচ্ছে the war ended on 16 December 1971. D এর answer, the people of Bangladesh fought bravely for the freedom in during the liberation war. আর ই এর অ্যান্সার হচ্ছে every year on 16 December people observe the day to pay honour to the heroes. এখন আমরা দেখব 2 এর এ নাম্বার কোশ্চেনের অ্যান্সারগুলো। প্রথমটার অ্যান্সার হচ্ছে false. Correct answer, Duke Frederick believes that there must be some men who help the girls escape.
2 হচ্ছে ট্রু, 3 এর answer false, Hesperia is the princess maid, 4 এর অ্যান্সার ট্রু, 5 এর answer false, Duke Frederick asks to call the brother of the young man. তারপর দেখো answer to the question number 2 এর বি, প্রথমটা এ এর সাথে যোগ হবে 2 নাম্বার, বি এর সাথে যোগ হবে 1 নাম্বার, সি এর সাথে যোগ হবে 5 নাম্বার, ডি এর সাথে যোগ হবে 3 নাম্বার, আর ই এর সাথে যোগ হবে 4 নাম্বার। এটা হচ্ছে টেবিল ম্যাচিং। তারপর answer to the question number 3 sample answer, যেমন একটা দেখো বলা আছে the speaker says that their days are like dreams. তো 4 নাম্বার কোয়েশ্চেন অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, যে প্রথমটা হবে কি ইটিং, তারপর এটা হবে এট, তারপর ওয়েন্ট, ডি এর অ্যান্সার হবে লার্নড, ই এর অ্যান্সার হবে রাইট, এফ এর অ্যান্সার ফিল, জি এর অ্যান্সার ফিনিশেস, এস এর অ্যান্সার হচ্ছে হ্যাজ বিন রিডিং, I এর অ্যান্সার ওয়াচেস, আর জে এর অ্যান্সার হচ্ছে maintains. Answer to the question number 5, column এর সাথে কলাম বির ম্যাচিং এখানে করে দেওয়া আছে। যেমন প্রথমটা কি ম্যাচিং না, প্রথমটা ছিল পাস্ট সিম্পল টেন্স বা পাস্ট ইনডিফিনিট টেন্স, তো এরকম একটা হচ্ছে তোমাদের এখানে লিখতে হবে সেন্টেন্স, যেমন I watched a movie last night. তারপর 2 নাম্বারটা ছিল পাস্ট প্রোগ্রেসিভ টেন্স, এরকম একটা উদাহরণ কী হবে, I was sitting next to my cousins in the theatre. বাকিগুলো হচ্ছে এখানে তোমাদের নিজেদেরই করতে হবে, করে দেওয়া নাই। তারপর 6 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সারটা এখানে দেওয়া আছে। এ নাম্বার প্রিপোজিশন হচ্ছে অফ, বি এর অ্যান্সার ইন, সি এর অ্যান্সার হচ্ছে অফ, ডি এর অ্যান্সার ডাউন, আর ই এর অ্যান্সার হচ্ছে ইন। 7 নম্বর কোয়েশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এ এর অ্যান্সার। এ নাম্বার প্রশ্নটা কী ছিল যে অ্যাক্টিভ ভয়েসটা, Pohela Boishakh is celebrated with vibrant processions, it marks the Bengali new year with great enthusiasm. তাহলে এটার অ্যান্সারটা কী হবে যে Pohela Boishakh is celebrated with vibrant processions because it marks the Bengali new year with great enthusiasm. এটা অ্যাক্টিভ প্যাসিভ না, এটা হচ্ছে তোমাদের যে কানেক্ট করতে বলা হয়েছিল and, or, as well as, because এগুলো দ্বারা সেই অ্যান্সারটা। তারপর answer to the question number 8, এটা ছিল যে অ্যাক্টিভ প্যাসিভের অ্যান্সারটা। দেখুন আমরা কী লিখতে পারি, যেমন সি নাম্বারটা যদি দেখি কী ছিল, this quiet time allows fox to make positive intentions. এটা কি লেখা যায় যে fox are allowed by this quiet time to make positive intentions. এগুলো হচ্ছে কি অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস। তো এইভাবে করে তোমাদের আর কি অ্যান্সারগুলো করতে হবে। এরপর দেখো রুব্রিক্স দেওয়া আছে তোমাদের 9 থেকে 11 নম্বর প্রশ্নের জন্য কীভাবে মার্কিং করা হবে। যেমন 9 নম্বর প্রশ্নের জন্য এই যে তোমাদের কী পেলে কত নাম্বার দেওয়া হবে সব এখানে ডিটেলসে দেওয়া আছে। 10 নম্বর প্রশ্নের জন্য দেওয়া আছে ফর্মাল লেটারের ক্ষেত্রে, আবার 11 নম্বর প্রশ্নের জন্য এখানে কিন্তু দেওয়া আছে। সেগুলো দেখে তোমরা ধারণা পাবে যে তোমরা কতটুকু লিখলে কতটুকু নাম্বার পাবে, ঠিক আছে। এই নমুনা প্রশ্ন দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যাতে তোমরা পরীক্ষার ভীতিটা দূর হয় তোমাদের এবং ভালোভাবে পরীক্ষা দিতে পারো, একটা ধারণা পাও যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকবে। তো শিক্ষার্থীরা, এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আবারও বলছি, নমুনা প্রশ্ন হুবহু এই প্রশ্নটা কিন্তু আসবে না, এই প্রশ্নটা হুবহু দেওয়া যাবেও না। এখান থেকে ধারণা নিয়ে শিক্ষক তোমাদের প্রশ্ন তৈরি করবেন। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে এবং ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।